আসসালামু আলাইকুম। অবশেষে আমরা হোটেলে উঠে গেলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সিয়াম, আমার মা, আমার সুন্দরী মা, এই যে আমার মেয়ে, আমার মা, আমার মেয়ে, এটা হলো আমার দ্বিতীয় মা। বদল সরে দেখাও, বাড়ির আবহাওয়াগুলো দেখাই আমরা, সিয়াম দেখাও। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, এত ভালো একটা পরিবেশ। মানে এন থেকে একদম সাগরের ভিউটা দেখা যাচ্ছে, একদম সাগরের ভিউ দেখা যাবে এই জায়গা থেকে। তারপরে এইদিকে থেকেও মানে পুরা এই ভিউটা আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, যা বলার মতো না। সে একদম অসাধারণ একটা ভিউ। যারা যারা কক্সবাজার আসতে চান অবশ্যই এই হোটেলটাকে মিস করবেন। এই হোটেল এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যা বলার মতো কিছু নাই। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ, একদম আর কি বলবো, বলার কিছু নেই। এই যে প্রত্যেকটা রুম অনেকই প্রিটি অ্যান্ড খুবই গুছানো, খুব ভালো। তার মধ্যে আমার ফ্রেন্ড ছিল মোমো, আগেই কক্সবাজার এসে। এই যে মোমো আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড খুব বেস্ট ফ্রেন্ড ছিল, খুব বেস্ট ফ্রেন্ড, শুধু ফ্রেন্ড না, আমার বেস্ট ফ্রেন্ড, অনেক বেস্ট ফ্রেন্ড, অনেক বেস্ট ফ্রেন্ড।
সুন্দর, দেখেন।
আগে এই রুমটা দেখেনি, এইটা হলো আমার মার জন্য নিয়েছি এই রুমটা। আসো, এই রুমটা হলো আমার মার জন্য নিয়েছি, এটা অনেক সুন্দর, এত সুন্দর গোছানো, ভালো লাগছে। এটা পুরো বাইরের দৃশ্য দেখা যাচ্ছে, এনে সমুদ্র পাড় দেখা যাচ্ছে। এই জায়গা দাঁড়ালে সমুদ্র পাড়, মানে কি বলবো, একদম খুব মুক্ত। এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে পরিবেশটা, আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তার মধ্যে কি বলবো, ওয়াশরুমগুলো এত প্রিটি, এত প্রিটি, যা বলার মতো না। ওয়াশরুমও দেখানো উচিত, দেখেন ওয়াশরুমগুলো খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই সুন্দর, খুব রিল্যাক্সের একটা মুভমেন্ট। এই যে আরো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার মা, এই যে মা, দেখতেই পাচ্ছেন মা। তারপর বাইরে দেখেন আপনাদের ব্যালকনিটা এত বড়। আমি এই নিয়ে এটার ভিতরে সাতবার উঠছি, এই নিয়ে আমি এই যে সাতবার উঠেছি। প্রতি বছরে তো আমি দুইবার আসি, দুইবার এটাই উঠি। অনেক ভালো সার্ভিস দেয় ওরা, ভালো লাগে আমার কাছে। প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। আমাদের welcome করার জন্য ফুল রেখে দিয়েছে ওর আগে থেকেই, আমাদেরকে welcome করেছে এই ফুল দিয়ে। Thank you so much, thank you. ভালো লাগে যে সময় প্রত্যেকটা হোটেলের লোকগুলো আমাদের ভালো সার্ভিস দেয়, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে, খুব ভালো লাগে, কিছু বলার নেই একদম। লোক না, আসো, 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 আসো। কি শান্তির একটা জায়গা। যারা যারা আসতে চাও চলে আসো, আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও কক্সবাজার যারা আসছো অবশ্যই আমার সাথে মিট করো। আমি আছি প্রফেসরে, অভিসারে আছি, অভিসারে লিফটের 5-এ। যারা যারা আমার সাথে দেখা করতে চাও চলে আসো। Thank you so much, love you, love you, love you, love you.